কি ব্যথা রে, হাত ছেড়া দাও রসের শালি রে, গরমের লাগে জ্বালা রে, হাত ছেড়া দাও শালার মশারি, আমার হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়া দাও রসের শালি রে।
মামু, ও মামু, যে গান শুরু করছে মামি আবার এমনি যাইব নি। কি অবস্থা, ভালো আছো?
ভাইগনা রে, কাজ কামের যে অবস্থা, তোর মামি
কি মামা? হ্যাঁ মামা,
মশায় কামড় মারে রে বাইক না, মশায় কামড় মারে,
গরম গরম রে মামা।
গরমের আরাম নাই।
হে মামা, নতুন কোনো কাম কাজের কি ব্যবস্থা আছে?
হরে ভাইগনা, এটি নিয়ে আমি চিন্তা ভাবনা করতেছি, তোর কোনো মাথায় আইডিয়া আছে নাকি?
মামা বুদ্ধি তো আমার মাথায় একটা আছে, যে গরম, এই গরমের মধ্যে কম্বলের ব্যবসা করি
কি বুদ্ধি ক দেখি। ধর ব্যাককেল, গরমের মধ্যে ভাই কম্বল দিয়ে হয়ে থাকবো, তোর বলত
নিব, তাহলে কি করা যায়?
দেখ অন্য কোনো ব্যবস্থা আছে নি, গরমের মধ্যে কম্বল চলবো না।
কালকে আমি বাজারে যে লেবুর শরবত খাইছিলাম, এত স্বাদ, বুঝছো মামু?
কস কি? না তাই
এই গরমে মানুষ শরবত খায় ঠান্ডা হয়ে যেতেছে।
কস কি?
ব্যবসা তাহলে ওইটাই করা যায়,
ওটা তো ভালো বুদ্ধি তোর, তোর মাথা তো দিনে দিনে খুলতেছে দেখা যায় আমার লগে থাকতে থাকতে।
তাহলে ব্যবসা এটাই করি, গরমে আরাম।
তো চল, তো চল এটাই করুম, চল তাহলে যাই।
হাতে লাগে ব্যথা রে, হাত ছাইরা দাও মশারে।
বাইক না ব্যবসাটা খারাপ হয়ে যাবে বাইক না, তো বুদ্ধি তো খারাপ দাস তাই, কিন্তু জিনিসপত্র তো পামু কই,
হ্যাঁ মামা, জিনিসপত্র বড় ভাইয়ের ব্যান আছে, ফল বেচে, আপাতত ব্যানটা নিয়ে আমরা শরবত বেচা শুরু করে দেই।
তাই নি?
চলো আহো মামা আহো।
এইটাই সবচেয়ে ভালো হইব। চল।
ভাই শরবত কিন্তু তাড়াতাড়ি খুল, তাড়াতাড়ি খুল।
পোলাইতাছি মামা, এই যে শরবত।
গরম হাই বেটা কি করছ এগুলো দেখলাম এসে খাইবো।
গরম রে, স্পেশাল মশলা, গরম এডি চলে, মানুষ খাইবো, পাবলিক খাই এডি চলে সব।
আচ্ছা ঠিক আছে বানা।
মামু তুমি পাবলিক ডাকো, পাবলিক ডাকো।
হ্যাঁ আই গরমের আরাম শরবত খান ঠান্ডা ঠান্ডা খান ঠান্ডা আছেন।
গরমের আরাম, নারী বুড়ি ঠান্ডা, মাও একদার শরবত খেয়ে যান, তাড়াতাড়ি আহেন, তাড়াতাড়ি আহেন। গরমের আই বেটা তাড়াতাড়ি কর।
আসেন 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 আসেন, এই যে এই যে মামা ভাগ্নার শরবত, এই যে ঠান্ডা শরবত।
আই নারী বুড়ি ঠান্ডা, ওই ওদিকে দেন এক গ্লাস, ওদিকে দেন এক গ্লাস, ওদিকে দেন এক গ্লাস।
এই কে কে আসবেন আসেন শরবত খেয়ে আসেন আসেন।
আয় কই কই, আই দাও দাও দাও, শরবত খাওয়াও।
এই যে
আই কিরে টাকা আনছো কেতা? গরমের আরাম শরবত।
এই ভাই কি শরবত বানাইতেছেন দেন দেখি।
আয় শরবত, এই এখানে গ্লাস দাও, এখানে গ্লাস দাও, দাও খাও খাও খাও।
মাত্র পাঁচ টাকা। ও ভাই খুব তো মিষ্টি ভাই, এত স্বাদ কেন?
শরবত জীবনে খাইছেন? হ্যাঁ, এত স্বাদি মিষ্টি।
হ্যাঁ ভাই দেন দেন আমার এক গ্লাস দেন, আমি বাসায় নিয়ে যাবো।
আয় আরেক গ্লাস দাও, আরেক গ্লাস দাও,
বাসায় নিয়ে যাবো মামু, বাসারটা দাও মামা।
হ্যাঁ রে গরম রে,
বোরে খাওয়াইবেন গলার মধ্যে পাড়া দিয়া।
এক বোতল একশো টাকা,
হ্যাঁ বড় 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 বড়,
শুধুমাত্র কোম্পানির প্রচারের জন্য পঞ্চাশ টাকা।
দেন ভাই, ভাই আমার ভালো করে বানায় দেন।
হ্যাঁ ভাই ভালো করে বানাই দিছি, দুধ মিশাই দিছি ভাই।
গলার মধ্যে পাড়া দিয়া বোরে খাওয়াই দিবেন, দেখবেন জীবনে আর কোনোদিন এই এই গরমের ভিতরে রাগ করবো না আপনার লগে।
মামু মুখা লাগাই দাও।
হ্যাঁ আদি আছি।
দেন ভাই, দেন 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 ভাই দেন।
এই এক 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 বোতলই যথেষ্ট।
আহ আজকে খাওয়ানি লাগবো।
যান ভাই, আপনাকে কয় গ্লাস দেবো? ওইদিকে দেন এক গ্লাস, ওইদিকে দেবো এক গ্লাস। এই ব্যাগটা ওদিকে দেন এক গ্লাস।
ভাই আমার পাঁচ লিটার
কয় গ্লাস? পাঁচ লিটার বোতলে। এইটার ভিতরে বড় বাইক দে, পাড়া দিয়া বড়। আসেন ভাই আসেন, শরবত খান, শরবত খান, আসেন ভাই আসেন, শরবত শরবত,
এ ভাই কি বেচতেছে এনে?
শরবত বেচতেছি ভাই,
এই যে শরবত খান।
এ শরবত, কিসের শরবত?
হ্যাঁ শরবত,
এই
এই লেবুর শরবত, ঠান্ডা শরবত, গরমের শরবত।
মাঠা শরবত, শরবত।
ভাই আপনি শরবত বেচে যান, এটা লাভ করতে পারবেন না ভাই।
হ্যাঁ কেমনে শরবত কমান?
কি কোন ভাই, কেমনি শরবত বেচুম ভাই কোন?
জানেন তুরস্কে আইসক্রিম বিক্রি করছে দেখিলেন,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দেখছিলেন
অনেক টিভি চ্যানেলে মিডিয়া টিভি অনেক জায়গায় দেখাইছে না, এরকম করে আইসক্রিম শরবত বিক্রি করতে হবে,
হ্যাঁ তো।
কেমনি করে করে ভাই, কেমনি
কেমনে?
নাচতে হবে, নাচতে হবে, নাচা ছাড়া কোনো ব্যবসা হবে না।
কেমনি নাচে ভাই?
নাচলে সব কিছু মানে ভালোটা ইনকাম করতে পারবেন।
আপনি